আসসালামু আলাইকুম। allahor dan furniture-এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে furniture নিয়ে আসি। আজকে কথা বলবো এক সেট ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের বিষয়। আসলে এটা হচ্ছে আপনার মার্বেল ডাইনিং। এটা আপনার সিম্পলের ভিতরে খুবই একটা গর্জেস। এটার যদি কাজের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এক একটা চেয়ার আপনার অসাম দেখা যায়। সামনের চেয়ার গুলো আপনার প্রত্যেকটা হচ্ছে চার চার পায়া। আর এটা আপনার কাজ, এইটার কাঠের কারা হচ্ছে আপনার পাক্কা হচ্ছে 2 ইঞ্চি, এটার টপটা হচ্ছে 2 ইঞ্চি, আর এটার আপনার টপ গুলো হবে পাক্কা 1 ইঞ্চি, আর এগুলো হচ্ছে পাক্কা 2 ইঞ্চির উপরে নেওয়া। এটা কিন্তু আপনার যেগুলাই কাজ দেখতেছেন এটা কিন্তু আপনার পুরাটা আসলে খুদাই। এই জায়গায় আপনার কোনো ন্যাচারাল, একদম ন্যাচারাল পলিশ করা। যদি কারো ভালো লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ডাইনিংটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
ভাই ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, মনের থেকে বলেন ভাই, পছন্দ হয়েছে তো?
অবশ্যই। হ্যাঁ, খুবই ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
রস্তমপুর।
এত দূরের থেকে আসছেন, মাল কিনছেন, পছন্দ হয়েছে তো?
অবশ্যই।
আর কোনো furniture লাগলে কি আমার কাছে আসবেন?
অবশ্যই আসবো।
ধন্যবাদ আপনাকে। এটা আসলে 6 চেয়ার, যদি আপনারা কেউ নিতে চান এটার প্রাইস পড়বে অনলি 1,20,000 টাকা। 1,20,000 টাকা হইলেই এত সুন্দর ডাইনিং পাবেন। আসলে আমরা ফ্যামিলিতে প্রত্যেকটা ফ্যামিলি আসলে চাই আমাদের রুম, আমাদের ডাইনিং রুম সুন্দর মতো সাজাইতে। আপনারাও চাইলে সাজাইতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে allahor dan furniture পাবেন। ধন্যবাদ।